হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল, আমি উকিল। গ্রুপ ডি কর্মীদের মাসিক ভাতা বৃদ্ধি এবং ভাতা বাড়ছে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের। icds ও আশা কর্মীদের জন্য বড় সুখবর। কেন্দ্রীয় বাজেটের আগেই ঘোষণা হয়েছিল বাড়ছে বরাদ্দ, এবার রাজ্য সরকারের পক্ষ থেকে এসেছে সুখবর। আজ অর্থাৎ সোমবার রাজ্য বাজেটেও সুখবর। অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীদের জন্য হাজার টাকা করে মাসিক ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। সঙ্গে চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদেরও দু হাজার টাকা করে মাসিক ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করা ঘোষণা করেছে। যাদের যোগ্যতা মাধ্যমিক পাস, তাদের সামনে সুযোগ থাকছে গ্রুপ সি পদোন্নতি। মূলত আশা কর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন কেন্দ্র এবং রাজ্য সমবায় হয়ে থাকে। অর্থাৎ মূলত আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন রাজ্য এবং কেন্দ্র সমবায় হয়ে থাকে, যেখানে সেখানে রাজ্যের অনুদান থাকছে ষাট শতাংশ এবং কেন্দ্রের অনুদান থাকছে চল্লিশ শতাংশ। অর্থাৎ রাজ্যের অনুদান থাকতেছে ষাট শতাংশ একশোর মধ্যে এবং কেন্দ্রের অনুদান থাকছে চল্লিশ শতাংশ। এই ক্ষেত্রে বলা যেতে পারে যে রাজ্য সরকারের এই ঘোষণার বেশ কিছুটা আর্থিক সঙ্গীত হতে চলেছে গ্রুপ ডি আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের। এবার রাজ্য রাজ্য এবং কেন্দ্রের সিদ্ধান্তে গ্রুপ ডি ও আশা কর্মীদের হাজার টাকা করে বেতন বৃদ্ধি হলো। এটি কার্যকর হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে। দর্শক, আপনারা জানতে পারলেন যে বেতনটি বৃদ্ধি করা হলো হাজার টাকা করে, সেটা কিন্তু কার্যকরী করা হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে। বড় ঘোষণা রাজ্য এবং কেন্দ্র সরকারের। অর্থাৎ মূলত গ্রুপ ডি এবং আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু হাজার টাকা করে কিন্তু বেতন বৃদ্ধি করলো। সেই বেতনটি কার্যকর করা হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে কিন্তু কার্যকর করা হবে। মূলত কিন্তু বেতন হয়ে থাকে রাজ্য সরকার দেয় ষাট পার্সেন্ট এবং কেন্দ্র দেয় চল্লিশ পার্সেন্ট। সেই পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মী এবং গ্রুপ সি যে গ্রুপ যে ডি কর্মী আছে সেই গ্রুপ ডির কর্মীর কিন্তু বেতন কিন্তু উল্লেখ করা হয় এবং সুযোগও থাকছে গ্রুপ টি ডি কর্মী থেকে গ্রুপ সি কর্মী পদোন্নতি হওয়ারও সুযোগ কিন্তু থাকছে। যাদের মাধ্যমিক পাস রয়েছে তাদের কিন্তু গ্রুপ ডি থেকে গ্রুপ সি পদে কিন্তু আপনারা পদোন্নতি হতে পারেন। সেটার জন্য অন্য স্টেপ রয়েছে, সেই স্টেপে আপনারা যদি মানে পরীক্ষা হয়ে থাকে, সেই পরীক্ষা যদি আপনারা পাশ করে থাকেন সেক্ষেত্রে আপনারা গ্রুপ ডি থেকে গ্রুপ সি পদে কিন্তু অবনতি হতে পারবেন। এবং তার সঙ্গে চুক্তিভিত্তিক গ্রুপ ডি যে কর্মী রয়েছে তারা কিন্তু দু হাজার টাকা করে মাসিক ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে এবং প্রতি মাসেই কিন্তু হাজার টাকা করে কিন্তু ভাতা বৃদ্ধি করেছেন। অর্থাৎ পরের মাস থেকে কিন্তু আপনারা কিন্তু হাজার টাকা করে ভাতা বৃদ্ধি পাবেন, অর্থাৎ ভাতা পাবেন। icds এবং অঙ্গনওয়াড়ি কর্মী যারা রয়েছেন তারা বেতনের থেকে কিন্তু হাজার টাকা করে বেশি পাবেন ফেব্রুয়ারি মাস থেকে। অর্থাৎ আপনারা কিন্তু জানতে পারলেন ভিডিওটির মাধ্যমে। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।